যে আমরা আমার ঘরের মানুষ বললে বললি আসে না?
মাংসের বাসায় মাংসের কাছে বললে আসে না এখন।
কি কি নাম রাখছো কি ওকে?
ওকে কোনো নাম রাখা হয় নাই।
নাম রাখো নাই?
না।
এটা কি তুমি কিনছো?
হ্যাঁ।
দেখি। বাহ, আমার তো ভয় ভয় লাগতেছে। কত বয়স কত এটা?
তিন মাস।
তিন মাস বয়স।
হ্যাঁ।
কয়টা? একটাই?
না, আরেকটা আছে।
কয়টা?
দুইটা আছে এখন বর্তমানে। আমার কাছে দুই জোড়া আছে, আমার কাছে আছে তিন জোড়া, চার জোড়া।
তুমি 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 কয়টা কিনছো?
আমার থেকেই ও নিছে,
কাছ থেকে নিছে? তুমি তুমি কি তুমি কি এটা কিনছিলা?
এক জোড়া ও নিছে। না, এটা আমার বাচ্চা, মানে আমার পাখি বাচ্চা।
ও, পাখি বাচ্চা।
হ্যাঁ।
প্রথমে তুমি বড় বড় একটা কিনছিলা নাকি এটা?
কার থেকে? না, এরা ওরা আগে আমার আমার বোন একটা আমার বান্ধবী গিফট করছিল, তারপরে ওই দুইটা থেকে আস্তে আস্তে হতে শুরু করে, পরে ওই যে দেখার পরে চীনা খায়।
ও, গিফট করছিল। খাও কি একে? চীনা?
মিক্স আছে চীনা ধান, চীনা ধান, সূর্যমুখীর বিচি,
চীনা দানার সূর্যমুখী বিচি, ওগুলো কিনে নিয়ে এসো তোমরা?
বিচি। হ্যাঁ,
আহ এটা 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 কি মানে মা নাই
এটার মা আছে, কিন্তু ওটা আমার বাসায়।
তোমার বাসায়?
হ্যাঁ।
ও কি থাকে?
হ্যাঁ, আর
কিছু বলে না?
ওর একটা ভাইও আছে, দুইজন এখানে থাকে।
ওর ভাইও আছে?
ও
আমি তো মনে করছি এটা তো উড়ে যাওয়ার কথা।
ওরে না, হ্যান্ড ফিডিং হয়েছে কিছুটা,
উড়ে না? মানে পরিচিত হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের চেনে যে আমরা আমার ঘরের মানুষ
মাংসের বাসায় মাংসের কাছে বেশি যেতে যায় না, কিন্তু আমাদের কাছে আসে।
বললে বললি আসে না?
বললে আসে না এখন।
কি কি নাম রাখছো কি ওকে?
ওকে কোনো নাম রাখা হয় নাই।
নাম রাখো নাই?
না।
আর ওর মুখের সাথে কি বে- খাওয়া যখন তোমরা ওই সামনে দিয়ে রাখলে খায় নাকি
না, নিজে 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 নিজে
সামনে দিয়ে রাখলে
নিজে নিজেই খায়?
খাঁচার ভিতরে রাখলেও নিজে নিজে এসে।
ও, তাহলে তো ভালো। টিয়া পাখি না?
না, বাজরিকা।
বাদরিকা?
বাজরিকা।
বাজরিকা, এটাকে তো টিয়ার মতোই লাগে দেখতে।
টিয়া জাতি, টিয়া কি এমন?
হ্যাঁ,
টিয়া জাতি হয় কিছুটা,
টিয়া জাতীয় কিছুটা। এ- এটা রাত্রে কোথায় রাখো, খাঁচার ভিতরে নাকি?
খাঁচার ভিতরে থাকে।
খাঁচার ভিতরে না রাখলে তো আর বিড়াল টিড়াল তো আবার ই করতে পারে না।
আমাদের কাছে অবশ্য বিড়াল নাই, আমরা মাঝে মধ্যে ঘরের ভিতরে ছেড়ে দেওয়া হয়, বাইরে যায় না, ঘরেই থাকে।
বাইরে যায় না, ওই ভিতরেই থাকে না?
হ্যাঁ
ও, তাহলে এ- এমনি ডাকবে না? বড় হলে ডাকবে না?
হ্যাঁ, বড় বড় ডাকার কথা না, খাঁচার মধ্যে ডাকে, খাঁচার ভিতরে ডাকে, খাঁচার ভিতরে ডাকে।
বড় হলে ডাকবে না? হ্যাঁ,
মানে বলতেছে কথা বলার কথা, কিছুটা বলবো
না ডাকে মানে এমনি কি ওই ওই টিয়া পাখি যে যেভাবে ডাকে ওইভাবে ডাকে না কিভাবে?
না, এটা আলাদা, ক্যাচ ক্যাচ করে কিছুটা, ওই যে আর কটকটি পাখির মতো ক্যাচ ক্যাচ করে।
আলাদা? ও, ওই যে টিকটিকির মতো যে ক্যাচ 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 কিস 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 যে এরকম একটা শব্দ না?
হ্যাঁ, ক্যাচ কিচ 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 এরকম করে।
বাহ, তো খুব ভালো। এই এটা বড় কি এতটুকু হবে নাকি আরো বড় হবে?
এটা একটু বড় হওয়ার কথা, একটু কিছুটা এত বড় হয়,
আহ
এত বড় হয়। আপনাগুলো আছে।
আমার মনে হচ্ছে সব ঘুম ঘুম লাগছে মনে হয়।
আজকে সকালে ঘুমাইছে কি সারা রাত খালি খাই খাই, এটা
সারা রাত খায়? ওর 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 ভিতরে কি তোমরা নিয়ে রেখে দাও এটা? মানে খাবার এগুলো কি সব কি ওর ওই
খাঁচার ফিডিং আছে।
ওর খাঁচার।
খাঁচার ভিতরে ফিটিং আছে, শুধু তোমরা ওইগুলো দিয়ে দিলে, পানি দিয়ে দিলে পানি ওখান থেকে ওইভাবে নিয়ে নিয়ে খায় না?
হ্যাঁ, ও ওরা নিয়ে নিয়ে খায়।
তো একা থাকতে ওর কষ্ট হয় না? ওর সাথে তো আরেকজন একটা ভাই আছে।
একা ওর একটা ভাই আছে, দুজন একসাথে থাকে।
ও, তাহলে তো ভালো। ওয়ালাইকুম আসসালাম।